Hi guys. Hi all.
Hello friends, good morning and welcome back my channel. আজ হচ্ছে মঙ্গলবার, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। আমার স্নান ধান সেরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে আমি বাজারে যাইনি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, এক জায়গায় ঘুরতে যাব, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি। তো দেখো আজকে আমাদের বাড়িতে কত আত্মীয় স্বজন চলে এসেছে, অতিথিরা। আর আমি তো ওই যে স্নান করে পুজো দিয়ে তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর বাজারে যাইনি আজকে বললাম। আর ভোলানাথ আজকে নিয়ে এসেছিলো এই দেখো কাতলা মাছ, কাতলা মাছের ঝোল করব, আর এই যে পটলগুলো ভাজা করব আলাদা করে তুলে নিচ্ছি, আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব, আর এই যে কচুর লতি ভাজা করলাম, ডাল করলাম, ব্যাস এই রান্নাবাড়া করলাম আজকে। তারপরে আমরা রান্নাবাড়া করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলায় বেরিয়ে পড়েছি। দেখো আমরা সবাই মিলে আমরা যাচ্ছি হচ্ছে কালো বস্তায়। কালো বস্তায় বলতে তো চলো আমরা তোমাদেরকে সবটাই দেখাবো আর শেয়ার করব কালো বস্তা কেন বলছি। তো দেখো আমরা টোটোতে উঠে এই যে চলে আসলাম গঙ্গার ধারে। তো গঙ্গার ধারে এখানে দেখো একটা স্পট টাইপের হয়েছে, নতুন করেছে এই জায়গাটা, খুব সুন্দর গঙ্গার ধারে এত সুন্দর বিকেলবেলা হাওয়া দিচ্ছিল। আর এর পাশে একটা রেস্টুরেন্টও করেছে, নতুন হয়েছে আর কি এই জায়গাটা। তবে এই জায়গাটার নাম কেন কালো বস্তা হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এসেই আমরা প্রথমে এই যে আইসক্রিমের দোকান দেখেছে, বাবু তো বায়না করছে, তো আমরা সবাই মিলে যে যার পছন্দ মতো আইসক্রিম কিনে নিলাম। তো আইসক্রিম খেতে খেতেই দেখো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখো চলে এসেছি। এই দেখো কেন কালো বস্তা নাম হয়েছে দেখতেই পাচ্ছ, এই গঙ্গার ধার দিয়ে সব কালো বস্তা দিয়ে বাঁধানো আছে, তো তার জন্য এই জায়গাটার নাম হয়েছে কালো বস্তা। মানে আমাদের এখানে এখন এটা মানে খুব মানে সবাই এসেছে, আমি আসিনি, আমি বাদছিলাম, এই দু বছর ধরে আসবো আসবো ভাবছি, কিন্তু আর আসা হচ্ছিল না। তো ফাইনালি আমরা সবাই মিলে চলেই আসলাম। আর যেহেতু ওরাও আমাদের বাড়িতে এসেছে, বলছিল ওরাও যাবে, তো ফাইনালি আমরা চলেই আসলাম সবাই মিলে। আর এসে এখানে দেখতেই পাচ্ছ গঙ্গার ধারে বিকেলবেলা কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানে অনেকেই এসেছে দেখতে পাচ্ছ। আর এই সাইড দিয়ে কত দোকানপত্র আছে। তো এখানে ভালোই মানে খুব সুন্দর লাগছিলো বিকেলবেলা এসে, ইচ্ছে আর হচ্ছিলো না যে বাড়ি ফিরে যাই।
তো এখানে আসলাম, এসে তারপরে ওপর থেকে আগে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে দেখো আমরা সবাই মিলে এক এক করে এই যে কালো বস্তার ওপর দিয়ে নিচে নেমে আসলাম। তো নিচে নেমে এসেও তারপরে এই যে একদম গঙ্গার ধারে চলে এসেছি কিনারে। এখানে এসে দেখছিলাম এই যে সবাই বড়শি দিয়ে মাছ ধরছে, তারপরে জাল পাচ্ছে। তো এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এ দেখো গঙ্গার ধার দিয়ে এইগুলো কাশবন, এগুলো আর যে পাশে সব নদীতে স্নানও করছিল নদীর ধার দিয়ে। তো দেখো ও নিচ থেকে ওপরটা কতটা সুন্দর লাগছে। তো আমি শুধু এই জায়গাটা শুধু ফটোতেই দেখি, মানে সবাই পোস্ট করে ফটোতেই দেখি, কিন্তু মোবাইলে আমার আর আসা হয়নি। তো ওর জন্য ভাবছি, অনেক দিন ধরে ভাবছি যে যাব যাব, আর চলে আসলাম। আর এই যে বাবু বলছে কি ওরা কি করছে এখানে, আমি বলছি এখানে ওরা মাছ ধরছে বড়শি দিয়ে, বলছে ও ওখানে যাবে। তো যেহেতু একদম গঙ্গার ধারে চলে এসেছি, বাবুকে আর ওইদিকে যেতে দিইনি। আর তারপরে দেখো আমরা এখানে বসে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে নিলাম, ফটোশ্যুট করে কিছু রিলস বানালাম, রিলস বানিয়ে তারপরে আবার বিকেল হয়ে যাচ্ছিল, মানে সন্ধ্যা লেগে গেছে, আবার তো বাড়িতেও ফিরতে হবে, যেহেতু আমরা এ কজনেই এসেছি আর কেউ আসেনি আমাদের সঙ্গে। আর বাবু তো এখানে এসে খুবই খুশি, এই বস্তার ওপর দিয়ে ঘষে ঘষে প্যান্টটাকে পুরোটা নোংরা করে ফেলেছে। আর এ দেখো একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এবার আমরা বাড়িতে যাব, সবাই মিলে এখন উপরে উঠে যাচ্ছি, কেননা ইচ্ছে হচ্ছিল না যে এখান থেকে বাড়িতে যাই, কি আর করব। তারপরে বাড়ি এসে ওই যে বললাম এর সাইডে হয়েছে একটা রেস্টুরেন্ট, মানে পেটুক, এই রেস্টুরেন্টের নাম হয়েছে পেটুক। তো আমরা পেটুকে চলে এসেছি, ঘুরতে এসেছি, কিছু খাওয়া দাওয়া না করলে কি হয়। তো আমরা সবাই মিলে একে একে পেটুকে ঢুকছি। এই দেখ দেখো দেখতে পাচ্ছ ওই যে পেটুক। তো আমরা সবাই মিলে চলে আসলাম পেটুকে, এসে কিছু খাওয়া দাওয়া করব আমরা, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে যাব। তবে আমাদের বাড়ির থেকে এখানে অনেকটাই দূর আছে, একদম কাছে নয়, অনেকটাই দূর আছে। তারপরে এই যে যে যা খাবে তাই অর্ডার করলো ওরা। তো আমরা সবাই মিলে এখন বসবো, কিছু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়িতে যাব। কিন্তু বাবু বলছিল ও বাড়িতেই আসবে না, ও আরও কিছুক্ষণ থাকবে। তো দেখো এর ওপরটা তো কত সুন্দর করে সাজানো আছে, এই যে কাপলদের জন্য এখানে সমস্ত রকমের ব্যবস্থা করা আছে। তারপরে এই যে আমরা অর্ডার দিয়ে দিলাম খাবারটা, অর্ডার দিয়ে তারপরে আমরা সবাই মিলে একটু বসলাম, অনেকক্ষণই বসেছিলাম এখানে, যেহেতু এসেছি আর হচ্ছে গিয়ে যেহেতু এখানে খুব সুন্দর হাওয়া লাগছিল, তো তার জন্য মানে ইচ্ছে করছিল না, বললাম ওই যে, তো আমরা অনেকক্ষণই বসেছিলাম, এক ঘন্টার বেশিই ছিল আমরা ওখানে বসে টসে। তারপরে অনেক রাত হয়ে গেছিলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা সবাই মিলে কফি খেলাম, ওরা যা যা বাচ্চারা যা যা খেয়েছে খেয়েছে, তারপরে আমরা বাড়িতে চলে আসলাম কিছু ফটোশ্যুট করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।